শুধু quota নয়, গোটা দেশকেই সংস্কারের প্রয়োজন। পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার, প্রাণহনন তো গণতান্ত্রিক অধিকার না, আর এটা সমাধানও না। শিক্ষার্থীদের এমন রক্তাক্ত দৃশ্য দেখে আর সহ্য করার মতো নয়।
আন্দোলন চলতেছে, চাকরি পাবে শুধু বাপদাদার দোহাই দিয়ে কিংবা অনগ্রসরতার বা অক্ষমতার সুযোগ দিয়ে, এটা কি জাস্টিস না ইনজাস্টিস? আপনি যদি বলেন শরীয়ত কি বলে, quota রাখা যায় কি রাখা যায় না? এই যে দেশে কোটা আন্দোলন চলতেছে, এর মূল হচ্ছে অবিচার, বেইনসাফ। মূলে কি ছাত্ররা কেন নামছে? তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশে quota করা হয়েছে চাকরির ক্ষেত্রে, এটা হচ্ছে অনগ্রসর জাতি। অনগ্রসর জাতি বুঝছেন? এই যে হিজড়া, থার্ড জেন্ডার।
এই দেশে আর কি আসলে ফার্স্ট ক্লাস ফার্স্ট রেখে আমাদের নিধনের ফার্স্ট ক্লাস ফার্স্ট সার্টিফিকেট রেখে আমরা দেশের জন্য কিছুই করতে পারি না, because of that. ইনশাল্লাহ হয়তো সেপ্টেম্বর সেশনে আমিও দেশের বাইরে চলে যাব ইনশাল্লাহ। এছাড়া আর কিছুই করার নাই, এ দেশ আর হবে না কিছু এই দেশে।
পড়ার পরে আমার বাহিনীর মানুষ এইভাবে কাউকে আপনারা তাকে রাস্তায় নিয়ে মারছে। এই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল এই হলে উঠার প্রথমত ঢাকা ভার্সিটিতে ভর্তি হওয়া। এর মতো জঘন্যতম কাজ আমাদের সাথে আর কখনো হয় নাই। এইখানে পড়ালেখা করে চাইতে রাস্তায় ফুচকা বেচে খাওয়া ভালো।
quota সংস্কারের ইস্যুতে তাদের সাথে আলাপ করে যৌক্তিক সমাধানে পৌঁছে যেত, কিন্তু তা না করে তাদের উপর নির্বিচার ও গুলি চালানোর স্পষ্ট সীমালঙ্ঘন। আর আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না।
বাংলা মোটর কারণ বাজার প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা পয়েন্ট ব্লক।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি বেশ পরিষ্কারভাবেই বলেছেন। আমরা শুরু থেকে বলে আসছি, এই আন্দোলন হচ্ছে quota বিরোধী নামে সরকার বিরোধী আন্দোলন। মিস্টার কাদের দাবি করেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বিএনপির নেতা তারেক রহমান। তার দল বিএনপি প্রকাশ্যে সমর্থন দিয়েছে। একটা অরাজনৈতিক ইস্যুকে সমর্থন দিয়ে রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়ার চক্রান্ত তারা করছে, সংবাদ সম্মেলনে বলেন মিস্টার কাদের। বিএনপির নেতারা বলছেন, বাংলাদেশের বর্তমান বাস্তবতা ও শিক্ষার্থীদের রাস্তায় নামাতে বাধ্য করেছে।
গ্রেফতার করেছে। আমি ক্যাম্পাসের শিক্ষার্থী, আমি ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, কিন্তু তারা আমাকে টেনে হিঁচড়ে গাড়ি থেকে উঠিয়েছে। বিশ্ববিদ্যালয় ভিসি প্রক্টর তাদেরকে দায় দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থী যদি একশো পরিমাণ আহত হয়, তার দায় ভিসি প্রক্টরকে নিতে হবে।
কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ, ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস। নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা, ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস। এজন্য হকের পক্ষে যারা থাকবে, ইসলামের পক্ষে যারা থাকবে, ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ।
আমাদের কোনো কর্মসূচি আছে? ঢাবি শিক্ষার্থীদের কোনো কর্মসূচি আছে? সারা দেশ অবরোধের কোনো।